সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই। হায়াত মউতের মালিক আল্লাহ, ন্যূনতম সিকিউরিটি নিয়ে চলাও হলো সুন্নাহ। মন খারাপ হয় যে আল্লাহ যদি আমাকে কোনোদিন নিয়েও যায়, তো এই যে ছেলে মেয়েগুলো, মানে আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি। আপনি জানেন যে আমার আল্লাহ একটা সন্তান দিছে, তিন মাস ওর বয়স। আমার বাচ্চাটা তো আমি তিন মাসে তিরিশ মিনিটও কুলে নিতে পারি নাই। তো আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারে বলে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে। তো আমার এই প্রথম মনে হলো কি যে আমি ভাইয়ারে বলি, ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। তো এই কথাটা আমি বলতে পারিনি। আব্বার একটা মানে আপনি যদি বলেন যে আমার সারা জীবনের যেটুকুন সততা, সাহস, লড়াই, এটা দুনিয়ার সমস্ত শক্তি আমার আব্বা। আমি যদি কিছু হইলেও করতে পারি সততার সাথে, আল্লাহ যদি আমার রহম করে, তাহলে আমার ছেলে, আমার পরিবার, আমার ভাই বোন, আমার ইনকিলাব মঞ্চের ভাই বোনগুলো, এগুলো আল্লাহ দেখবে যেভাবে আল্লাহ এখন আমাদেরকে দেখতেছে। সুতরাং কারো কাছে আর কোনো প্রত্যাশা নাই।
ওসমান হাদিকে গুলির ঘটনার পরপরই এই দুই ছবি নিয়ে সন্দেহ বাড়তে থাকে। একটা ছবিতে দেখা যায় কালো জ্যাকেট এবং মাস্ক পরে হাদির পাশেই বসে আছে, অন্যরা হাত মিলিয়ে চলে যাচ্ছেন, কিন্তু হাদির পাশে বসে থাকা এই যুবককে সন্দেহ তৈরি হয় আরেকটা ছবি দেখে। গায়ে কালো পাঞ্জাবি, কালো মাস্ক, গলায় চাদর এবং পরনে জিন্স প্যান্ট ছিল। গুলি করার সিসিটিভির দৃশ্য প্রকাশ্যে আসার পর সেই সন্দেহ পরিষ্কার হতে থাকে। মোটরসাইকেলে করে হামলায় অংশ নেওয়া দুই ব্যক্তি এবং হাদির সাথে প্রচারণা চালিয়ে যাওয়া দুই ব্যক্তির ছবি বিশ্লেষণ করেছে the dissent. তারা নিশ্চিত হয়েছে যে বাইক থেকে গুলি ছোড়া দুই ব্যক্তি আজ দুপুরে মতিঝিল ওয়াবদা মাদ্রাসা এলাকায় হাদির সাথেই মাস্ক পরা অবস্থায় জনসংযোগে অংশ নিয়েছিল। হামলাকারী দুজনের মধ্যে একজনের গায়ে কালো পাঞ্জাবি, কালো মাস্ক, গলায় চাদর এবং পরনে আকাশি রঙের প্যান্ট ছিল। অন্যজনের গায়ে কালো ব্লেজার, কালো মাস্ক, চোখে চশমা, পায়ে চামড়া রঙের জুতা ছিল। হামলাকারী দুই বাইক আরোহীর পোশাকের সাথে জনসংযোগে অংশ নেওয়া ওই দুই ব্যক্তির পোশাক হুবহু মিলে যায়। তারা আসলে কারা তা এখনো নিশ্চিত হতে পারেনি প্রশাসন। এমনকি কি উদ্দেশ্যে হামলা চালানো হয় তা নিয়েও কোনো তথ্য পাওয়া যায়নি।
বিষয়টা ভালোভাবে দেখার কোনো কারণ নাই। আমি আশা করব যে আধুনিক যুগ, বিভিন্ন জায়গায় ক্যামেরা লাগানো আছে, এটা নিশ্চয়ই সিসি ক্যামেরা আসবে কারা কাজটা করেছে। তো এটা আমার ধারণা বৃহৎ কোনো ষড়যন্ত্রের একটা অংশ, ছোট্ট অংশ। তো এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসামিদেরকে বিচারের আওতায় আনা দরকার এবং বের করা দরকার কারা কি উদ্দেশ্যে এই গুলিটা করলো।
যারা প্রার্থী আছে তাদের নিরাপত্তা কি বাড়ানো উচিত?
হ্যাঁ,
যারা প্রার্থী আছে তাদের নিরাপত্তা কি বাড়ানো উচিত?
এই মুহূর্তে মনে করি প্রার্থীরা কেউ নিরাপদ নয়।
নির্বাচনের আগে এত বড় একটা ঘটনা ঘটে গেল, এটা নির্বাচন
প্রার্থীরা তাদের নিরাপত্তা নিয়ে চলা উচিত, কারণ এটা আমি বললাম তো বৃহৎ কোন ষড়যন্ত্রের অংশ এটা হতে পারে, এটা আমার ধারণা। তবে ঘটনাটা নিঃসন্দেহে নিন্দনীয়, দুর্ভাগ্যজনক, হতাশাজনক। আমরা সহযোগিতা করবো বলেই তো আমি এখানে আসছি, আমি তো সহযোগিতার হাত নিয়ে এখানে আসছি। আমি।
ওটির বাইরে ছিলাম, তার দুইজন ভাই, তার বোন, আত্মীয় স্বজন, তাদের সাথে কথা হয়েছে। আমরা এই ঘটনায় স্তম্ভিত, আমরা এই ঘটনায় বিস্মিত এবং ক্ষুব্ধ। এই ঘটনা যে সমস্ত কাপুরুষরা ঘটিয়েছে আমরা তার তীব্র নিন্দা জানাই এবং আমরা চাই অবিলম্বে কাপুরুষদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনা হোক। তবে একটা কথা, মেসেজ ভেরি ক্লিয়ার, এই জাতি কোনো গুলিকে পরোয়া করবে না ইনশাআল্লাহ। আমরা কোনো গুলির তোয়াক্কাও করি না। কেউ যদি আবার নতুন করে ফেসিজম বা সন্ত্রাসের রাজত্ব বাংলাদেশে কায়েম করতে চান তাহলে খুব দেরি হবে না, যথাযথ জবাব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জনগণ সমস্ত ষড়যন্ত্র রুখে দেবে এবং কাউকে এই ধরনের নোংরামি করার সুযোগ দেওয়া হবে না। বাংলাদেশের মাটি কারো বাপদাদার জমিদারি না, এটা আঠারো কোটি মানুষের সম্পদ। এই সম্পদ পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের সকলের, আমরা সেই পাহারাদারি করব ইনশাআল্লাহ। আমরা এই সমস্ত হত্যা চেষ্টা যারা চালিয়েছে, গুলি যারা চালিয়েছে, তাদেরকে অবিলম্বে খুঁজে বের করে শাস্তির আওতায় আনার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। সরকারের কোনো ধরনের ঢিলামি এখানে বরদাস্ত করা হবে না। সরকার যেন এই ব্যাপারে তৎপর থেকে নিজেদের দায়িত্ব পালন করতে পারে, আমরা তা দেখতে চাই। আপনাদেরকে ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা উসমান শরিফ ওসমান হাদির সুস্থতা কামনা করছি, সেজন্য ফিরে এসে মুক্তির লড়াই আবার রাজপথে আমাদের সকলের সাথে শরিক হতে পারে, আল্লাহ তাআলার দরবারে সেই দোয়া করছি।
সে মাথায় মাথায় ব্যথা পাওয়ার পাশাপাশি মস্তিষ্ক কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, ব্যাপক রক্তক্ষরণ হয়েছে এবং ইতিমধ্যে বি নেগেটিভ রক্ত যতটুকু আমরা সংগ্রহ করতে পেরেছি রক্ত দেওয়া হয়েছে। ডাক্তাররা চেষ্টা করেছিল সিএমএইচ এ স্থানান্তর করার জন্য, কিন্তু এখনো তার অবস্থা সেটেল হয় নাই, এখনো আশঙ্কাজনক। আমরা আশা করছি যে যে আপ্রাণ চেষ্টা হচ্ছে সেখানে তাকে সুস্থ করে তোলা যাবে। আমরা যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে দ্রুত গ্রেফতারের দাবি জানাচ্ছি, দ্রুত অ্যাকশন নেওয়ার দাবি জানাচ্ছি।
তরুণ নেতা শরিফ ওসমান হাদি, যিনি ঢাকা আট থেকে স্বতন্ত্র এমপি পদপ্রার্থী ছিলেন, যিনি তার নির্বাচনী প্রচারণার সময় গুলিবিদ্ধ হয়েছেন সন্ত্রাসীদের দ্বারা, আততায়ীদের দ্বারা।
এবং যারা আমরা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলাম, আমাদের গণ অভ্যুত্থানের জুলাই যোদ্ধা, আহত, শহীদ পরিবার, তারা সবাই কিন্তু হুমকির মুখে আছে এবং সাধারণ মানুষ তাদের নিরাপত্তা নিয়ে সংকট তৈরি হয়েছে বাংলাদেশে। বাংলাদেশে আওয়ামী লীগ, ফ্যাসিস্ট পতিত আওয়ামী লীগ একটি সিকিউরিটি থ্রেট বাংলাদেশ রাষ্ট্রের জন্য, বাংলাদেশের জনগণের জন্য। আমরা দেখেছি যে হাদি হাদি ভাইয়ের অবস্থা অত্যন্ত সংকটাপন্ন এবং আমরা আশঙ্কা করছি যে এই এই ঘটনার পিছে বড় কোনো ষড়যন্ত্র আছে। কারণ গত কয়েকদিন ধরেই এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে আমাদের কাছে মনে হচ্ছে না, এটা পুরো বাংলাদেশকে অস্থিতিশীল করার যে অপচেষ্টা পাঁচই আগস্টের পর থেকে শুরু হয়েছিল এবং বারবার ছাত্র জনতা যা প্রতিরোধ করেছে, সেই একটি ঘটনার এটা একটা ধারাবাহিকতা। ইনশাল্লাহ আমরা আবারও প্রতিরোধ করব। আমরা শরিফ ওসমান হাদি ভাইয়ের সাথে আছি। ওনার যে জুলাইয়ের স্পিরিট, আমাদের সেই স্পিরিট আমরা প্রত্যেকে ধারণ করি। আমাদের দল মত ভিন্ন হতে পারে, আমাদের ব্যানার ভিন্ন হতে পারে, কিন্তু জুলাইয়ের প্রশ্নে, বাংলাদেশের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ। আমরা জুলাই বিপ্লবীদের প্রতি আহ্বান জানাই, আমরা ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক পক্ষের প্রতি আহ্বান জানাই, ঐক্যবদ্ধ হন। আমরা ঐক্যের ডাক দিচ্ছি, আহ্বান জানাচ্ছি এবং এই ষড়যন্ত্রের পিছে, এই হামলার পিছে, এই গুলির পিছে যারা দোষী তাদেরকে অবশ্যই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেফতার করতে হবে। এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে গ্রেফতার করতে হবে, নির্বাচন কমিশনকে তার জবাব দিতে হবে, বাংলাদেশের প্রতিটি নাগরিকদের এবং জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমরা আজকে রাত থেকে মাঠে থাকব এবং যেখানে আমরা ফ্যাসিবাদীদের ষড়যন্ত্র দেখব আমরা সেটা প্রতিহত করব। আমরা দেখছি
আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ।
আমরা দেখছি প্রশাসনে ষড়যন্ত্র করার চেষ্টা করা হচ্ছে, আমরা দেখছি কোর্টে জয় বাংলা স্লোগান দেওয়া হচ্ছে, আমরা দেখছি বিশ্ববিদ্যালয়গুলোতে আওয়ামী লীগের টিচাররা গোপনে ষড়যন্ত্র করার চেষ্টা করা করতেছে, মিটিং করতেছে। আমরা এখানে কোনো
একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর।
আমরা কোনো দলমত দেখব না। জুলাইয়ের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ এবং নির্বাচনকে বানচাল করার, বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে যারাই লিপ্ত থাকবে তাদের কঠোর বিচারের আওতায় আমরা আনবো। আমরা তার ওসমান শরিফ ওসমান হাদির সুস্থতা কামনা করি, আল্লাহর কাছে দোয়া করি, প্রার্থনা করি এবং সরকারের কাছে আমরা জানিয়েছি তার সুস্থতার জন্য, চিকিৎসার জন্য সর্বোচ্চ ব্যবস্থা যাতে নেওয়া হয়। এবং এই ওসমান হাদি জুলাইয়ের প্রতীকে পরিণত হয়েছে। এটা শুধু হাদির নিরাপত্তার প্রশ্ন নয়, এটা যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে তাদের প্রত্যেকেই কিন্তু নিরাপত্তা সংকটে আছে। আমরা সরকারকে আহ্বান জানাবো দ্রুত বাংলাদেশের জনগণের নিরাপত্তা প্রদান করুন এবং আমরা যারা গণ অভ্যুত্থানে ছিলাম আমরা সকলে যাতে ঐক্যবদ্ধ হই।
নাহিদ ভাই, দুপুরবেলা শরিফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। সরকারের তরফ থেকে আপনি আদৌ কোনো তৎপরতা দেখতে পাচ্ছেন কিনা?
সরকার সবসময় আমরা দেখছি যে এই সরকার জননিরাপত্তার প্রশ্নে সবসময় একটা দুর্বল ভূমিকা নিয়েছে। আওয়ামী লীগ প্রশ্ন বলেন, আমরা যত প্রত্যেকটা বিষয় কিন্তু ছাত্র জনতা মাঠে নেমে ঠেকিয়েছে। ছাত্র জনতা তার দায়িত্ব অবশ্যই পালন করবে, কিন্তু সরকারকে আমরা বলবো এটা আমরা লাস্ট চান্স দিচ্ছি। যদি এই সরকার, এই নির্বাচন কমিশন যদি নিরাপত্তা দিতে না পারে, যদি তারা এই দোষীদেরকে বিচারের আওতায় না মানতে পারে, যদি আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে নির্মূলের ব্যবস্থা করতে না পারে, পরে এই সরকারের বিরুদ্ধে আমাদের একটা ব্যবস্থা নিতে হবে।